বর্তমান কলেজের অবস্থা, আমি অবস্থান করি কলেজের সামনে। এই কলেজের ভিতরে এখন প্রবেশ করব।
হয়তো মনে হয় কালকে আসবে না, বুঝছেন? কালকে ওইটা ফাইনাল।
এই দেখো, এই যে কলেজে পুকুর পাড়ে কুমির পাওয়া গেছে। এই যে কুমির, এই যে একটা কুমির, এই একটা কুমির, এই যে একটা কুমির, বড় বড় কুমির। এই যে কুমির আমরা পাচ্ছি কলেজের কুমির। এই একটা কুমির, এই যে একটা কুমির, এই যে কুমির, এই একটা কুমির। দেখো কলেজে পুকুর পাড়ে বড় বড় কুমির, এই যে কুমির দেয়া আছে পুকুর পাড়ে। এই তোরা আউলা মারিস কে রে? আচ্ছা, আমি ভিডিও করে নেই। পুকুর প্রায় ভর গিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশে যে পোলাপান মাছ ধরছে, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, পানি এসে পুকুর প্রায় ভর গেছে। আর এই পাশে পানি আসছে।
আমি এই মুহূর্তে অবস্থান করছি মাগুরা যে সরকারি কলেজ মাঠ, সে মাঠ প্রাঙ্গণের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন নিচে হাঁটু পানি, এই কলেজ ক্যাম্পাস, এই ক্যাম্পাস হলে কুমির পাওয়া যাচ্ছে। দেখুন কি অবস্থা, হাঁটু পানি ক্যাম্পাসের একবার মাঠের মাঝখানে আসছি। বৃষ্টিতে ভেজার মজাই আলাদা। এই আমার ছাতি উড়ে যাচ্ছে। আর ওই যে কুমির, এই যে একটা কুমির, এই একটা কুমির পাওয়া গেছে, এটা কুমির। এই কুমির, তোমার নাম কি? তোমার আসলে কুমির পাওয়া গেছে মাগুরা সরকারি কলেজ মাঠে কুমির পাওয়া গেছে, একটা কুমির। হ্যাঁ, ওয়াটারপ্রুফ। কি অবস্থা, এই যে একটা কুমির, এই একটা কুমির পাওয়া গেছে মাগুরা সরকারি কলেজ মাঠে।
কুমির।
আমিও নেমে গেছি কুমির দেখতে, কুমির ধরাধরি করতে।
আপনার সাথে
এই অঙ্কুল ভেঙে দেবেন। এই আমার ছাতা। সত্য, বৃষ্টিতে ভেজার মজাই আলাদা।
আপনি কি ভিডিও করেন? ভিডিও করেন?
আমার ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সব জায়গায় পেয়ে যাবা। এই আমাদের বড় ভাই ব্রাদার সবাই ঘুরতে হবে আস্তে আস্তে।
ভাইরাল হয়েছেন একবারও?
বড় ভাই ব্রাদারও আইসে ঘুরতে মাগুরা সরকারি কলেজ মাঠে। অবশ্যই বলে দিতেছি তো। এই মুহূর্তে আমাকে ত্রাণ দরকার, অনেক ত্রাণ দরকার। দেখতে পাচ্ছি আমরা ডুবা ডুবা ভাব, এই আসছে, এই ডুবা ডুবা দেখছেন, এই দেখছেন,
মিনি কক্সবাজার হয়ে গেছে আমাদের।
এই একটা কুমির, দুটো কুমির, তিনটে কুমির, চারটে কুমির পাওয়া গেছে মাগুরা সরকারি কলেজ। যারা কুমির দেখতে চান দ্রুত চলে আসুন মাগুরা সরকারি কলেজ মাঠে।
সরকারি কলেজ মাঠে কুমির পাওয়া গিয়েছে, এটা খালি কুমির।